বিসমিল্লাহির রহমানির রহিম বাংলাদেশ ইসলামে ছাত্র শিবির কর্তৃক আয়োজিত কোনিহাসিনার বিচার জুলাই সরদের আইনীবিত্তি গণবোধ আয়োজন সভা আজকে এই ঐতিহাসিক আয়োজন উপস্থিত বিপ্লবী ছাত্র জনতা সালাম আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ও বারাকাতু সংগ্রামী অবস্থাতে গমখন তজিবাত কায়েমেনের মাধ্যমে বাংলাদেশে খনি আসিরা এবং তার দুশরা গত ষোলো বছরে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল খনি আসিরা এবং তার দুশরা, জুলাই বিপ্লবে আমাদের দুই হাজার ভাই শহীদ করেছে আমাদের চল্লিশ হাজার ভাই গাজী করেছে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে এবং আমাদের গাজীদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি আমাদের এই নতুন বাংলাদেশে সবার স্বপ্ন ছিল শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য হিংসা বাংলাদেশ বিনির্মাণ করা এবং গত ষোলো বছরে বাংলাদেশে যারা প্রতিবাদ কায়ম করেছে যারা গম খোন আইনাগর তৈরির মাধ্যমে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছিল এই খনি হাসিনা এবং তার সকল দূষণদের বিচার হবে কিন্তু আজকে দেড় বছর হওয়ার পরও চয়েতের রক্তের বল যে অন্তর্বর্তীকালীন সরকার বসেছে তারে খুনে আসেনি না এবং তার দুশর্তের এখন পর্যন্ত দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে পারেনি আমি অন্তর্বর্তীকালীন সরকারকে জিজ্ঞেস করতে চাই গত 10 বছর জুড়ে আপনারা কি করেছে যেই 35 লাখ এই দেশ থেকে পালিয়েছে কোনে আসেনি এবং তার 200 লাখ দেশ থেকে পালিয়েছে তারা কিভাবে এই স্বাধীন বাংলাদেশে আবার নতুন করে ষড়যন্ত্র এবং চক্রান্ত করার সাহস দেখাতে পায়। আমি আজকে এই অসৈতিহাসিক সমাবেশ থেকে সারা দেশের মুক্তিকামী ছাত্র জগতকে অনুরোধ করব এই খুনে হাসিনা এবং তার দূষরদেরকে সমূলে উৎপাদন করতে হবে বাংলাদেশে খুনে হাসিনা তার দূষরদের নিষিদ্ধ আওয়ামী লীগ

খুনিয়া হাসিনাকে দেশে এনে তাকে ফাঁসি দিয়ে জানাতে হবে যত দিশর আছে বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিনিস্ট্রেশনে বিচার বিভাগে উপদেষ্টা মধ্যে মধ্যে যাপটি মেরে বসে খুনে হাসিনার পারপাস তার করছে তাদেরকে বিচার আওতায় নিয়ে আসতে হবে সদর্থ করতে চাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দেখতে পাচ্ছি তারা খুনি হাসিনাকে খুনি বলতে ভয় পাই